গালি দিতেছেন তাহলে ব্যাপারে আপনার আব্বু আম্মুতে মাপ পাবো যে আপনি আমি গালি দিছি।
আচ্ছা, তুমি তো গালি দিতে পারবে, সমস্যা কি? ফুচকা আর চকলেট খাও তুমি।
আর আপনার বাড়ি কোথায় সেটা বলেন। আমার আপনার কথা শুনে আমার পায়ের তালা জ্বলতাছে।
আমার বাড়ি তোমার বাড়ির এখানে।
তুমি কথা না বোঝোনি, তুমি কথা বোঝো না, চট্টগ্রাম।
আমার বাড়ি তোমার মনের ভিতরে।
ও, আমার মনের ভিতরে, আমার মনের ভিতরে তো আমি তালা দিয়ে রাখছি।
তালা দিছো সেজন্য তো বাইরেতে পারতেছি না, লক করে রাখবে যে।
দিব দিব, না না দিব দিব।
হ্যাঁ,
উম,
আমার না আমার না
ভাই, আমি বলতেছি মেয়েটার হাসি অনেক সুন্দর, অনেক কিছু কমেন্ট করছিলাম, কিন্তু ওই বুঝতে পারে না,
না। হুম হুম।
খালি উল্টা পাল্টা বলতেছে। এই হাসতেছে কিনা, আপনাকে মারি দেব, লাথি মারি দেবো, কি অবস্থা এগুলো।
লাথি মারি দিবে, মেজাজ খারাপ।
আরে আল্লাহ রে, মনের দাম আছে, মনের দাম আছে ভাই, ঠিক আছে তো, লক করে রাখলে শেষ।
হ্যাঁ।
ব্রোকেন ভাই, কাতারে থাকেন আপনি?
জি ভাইয়া, আমি কাতারে। আপনিও মেবি কাতারে মনে হয় না?
আচ্ছা আচ্ছা, না আমি দুবাই।
মেবি আপনার সাথে কোথায় মনে কোন বোর্ডে কথা হয়েছিল মনে হয়।
হুম, হতে পারে, আমি অনেক আগের লাইকিতে আছি।
বুঝতে পারছি, আপনার কণ্ঠটা অনেক পরিচিত লাগে।
আল্লাহ, ছয় সাত বছর হয়েছে লাইকি চালাচ্ছি।
হুম, আপনার কণ্ঠটা অনেক পরিচিত লাগে, হ্যাঁ, এই জন্য বলতেছি।
চিনি বেশিরভাগই মানুষ এখানে, শুধু মেয়েটা নতুন আসছে, এর মধ্যে আবার লক করে ফেলতেছে।
আরে ও নতুন না, মাঝে মাঝে আসে, আরে হুটহাট করে আসে।
আমি আরো দুই তিনবার আসছিলাম ব্রডে,
হুম।
কেউ এমন কেউ আছো?
দেখি যে আইরে সবসময় মাথা গরম।
এমন কেউ আছে তোমার দিবা? এমন কেউ আছো তুমি আমার তোমার মন হৃদয় ভালোবাসা দিবা আমাকে উদা উদা করে?
হায় হায়। জি।
হুম?
বেটে বয়ে
হুম? আছো কেউ?
তুমি কি মনের পা- তুমি কি মনের পাগল?
হুম?
তুমি কি মনের পাগল?
হ্যাঁ হ্যাঁ।
তাই নাকি? আমি তো মন দিতে পারবো না রে ভাইয়া, সরি।
ও বুঝছি, আপনি মন দিতে পারবেন না, মানে আপনি
আমার আমার না না, আমার আমার যে সুন্দর টুকটুকে একটা বউ আছে,
বুঝছি বুঝছি, আপনি মন দিতে পারবেন না, আপনি ভালোবাসার টাইম পাস, ভালোবাসা দিতে পারবেন।
কিভাবে দিব? না, আমি তো একজনকে দিয়ে, না না, একজনকে তো দিয়ে দিছি। আমাদের সুন্দর টুকটুকে একটা বউ আছে, ওকে দিয়ে দিছি না মন।
পাঁচ দিন কেলা।
একটা মন কয়জনকে দেওয়া যায়?
আচ্ছা যান, সমস্যা না, পরে পরে আমি ইয়ে করবো না, ওকে বলবো।
Counter number one two.
জি ভাইয়া।
কি বলছে? হোস্টে একটা সুন্দর মন খুঁজতেছে।
সুন্দরবন,
আছে কোনো সুন্দর মন? হুম হুম।
এটা তো বুঝতে পারতেছি না।
আমি বলছি কি ভাই, আমারটা তো দেওয়া যেত না, আমি তো একজনকে দিয়ে দিছি।
সুন্দরবন কেউ দিতে পারে না, কেউ সবাই ফাও টাইম পাস টাইম পাস কইরা মাইয়া।
সুন্দরবন, সুন্দরবন দিবে নাকি সুন্দরবন দিবে?
সুন্দর মন বন না, সুন্দর মন কেন যাবে?
আচ্ছা, ফলো ব্যাক দেও দয়া করে তুমি আমাকে, অ্যালন বয় বলছে। আচ্ছা বয় অ্যালন, আরে আল্লাহ।
ইমার্জেন্সি বলতেছে।
হলো।
কি নাম দেখছেন?
বাইরে ওকে বাংলা বাংলা লিখন ও পড়ে না, ও তো পড়ে না, ওগুলো সবসময় গালি দেয় বাস। ওর মাথার ভিতরে ঘুরতেছে শুধু গালি গালি আর গালি।
আপনার
না না, সমস্যা হলো,
হাস।
না।
না না, সমস্যা হলো পাবলিকে খেপাই দেয়। ও তো প্রথমে ভালো ভালো কথা বলছে, পাবলিক ওরে খেপাই দেয় ব্যাট কেমন করে।